Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভীষণ ভীষণ ভালো আছি। এখন দেখো সকাল 6টা বাজে। তো আমি এখন রান্না করার জন্য চলে এসেছি। হ্যাঁ, তো চলো তাহলে কি রান্না করি সেটা তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো একটা চাল কুমড়ো, এটা চাল কুমড়ো ঘন্ট রান্না করব। তাহলে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। বাবা, কত বড় চাল কুমড়ো রে। বাহ, কি সুন্দর দেখো কচি লাউ, কচি চাল কুমড়ো, এক ফোঁটা বীজ হয়নি। এটা এখন কেটে ঘন্ট বানাবো। তাড়াতাড়ি করে কাজ সারছি, কারণ হচ্ছে হলো রান্না বান্না করে আমাকে এখন আবার অফিস যেতে হবে, তাই সকাল সকাল রান্নাটা সেরে নিচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। যারা যারা চাল কুমড়ো ঘন্ট খেয়ে থাকো বন্ধুরা, অবশ্যই কমেন্টস বক্সে জানিও কার কেমন লাগে খেতে চাল কুমড়ো। আমার তো ভীষণ ভালো লাগে চাল কুমড়োর ঘন্ট। এটাকে ঝিঝি করে কাটবো, কেটে আলু কুচাবো, কুচিয়ে দেখো কিভাবে রান্না করি সেটাও তোমাদেরকে শেয়ার করছি। যেহেতু এখন গরম পড়েছে, গরমকালে চাল কুমড়ো খাওয়া সত্যি খুব উপকার। বন্ধুরা তোমরাও খেয়ে দেখো। আবার এই খোসা আবার আমরা ফেলে দিই না, এটাকে আবার ঝিঝি করে কেটে সেদ্ধ করে কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে আবার ভাজা ভাজা করা হয়, ভালো লাগে খেতে। কেউ এসে নাকি রে?
না।
সাইকেলের মতো বেল বাজছে।
আর আমার ফোনে কার্টুন চলছে।
কার্টুন চলছে, ওর জন্য এত সাইকেলের মতো বেল বাজছে। এটাকে আগে ঝিঝি করে কেটে নিই।
এটাকে একদম পুরো ঝিরি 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 করে কেটে তারপরে আমি রান্না করব। সকালে এত কাজ থাকে কি বলবো বাবা, সেরে উঠতে পারি না। তার মধ্যে যা গরম পড়েছে সে তো বলার কথাই না, অসহ্য গরম, অসহ্য গরম, সেটাই যাচ্ছে না। কবে যে একটু বৃষ্টি হবে। সবাই বলে জামাই ষষ্ঠীর দিন নাকি একটু বৃষ্টি হয়, কোথায়? কালকে বিকেলবেলা ভালোই মেঘ করলো, কিন্তু বৃষ্টি আর আসলো না। কয় মিনিট হয়েছে বাবা? কয় মিনিট হয়েছে?
45, না 46।
মোটে? দাটা কি ধার হয়েছে, দিদা মনে হয় ধার করেছে দাওটা, বটি দাওটা
হুম।
কুচ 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 করে কেটেই যাচ্ছে।
ভালো ভালো। দেখো আবার হাত যেন কেটে না যায়।
না না, আমি সেভাবেই কাটছি, সাবধানেই কাটছি। এই ঘন্টটা বানাবো, একটু ঝাল ঝাল করে করবো, দারুণ লাগে। কেটে দেবো।
হুম।
প্রথমে কড়াইতে শুকনো লঙ্কা আর তেল আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব আলু কুচি, সাথে কাঁচা লঙ্কাও রয়েছে, ওই দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে দিয়ে দেব নুন আর হলুদ, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দিলাম, এই হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে বেশ আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
এরপরে দিয়ে দিলাম কুচনো চাল কুমড়ো। আমার চাল কুমড়ো তৈরি হয়ে গেল।